নমস্কার বন্ধুরা, আজকে আমি চাউমিন করছি। চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চাউমিন করতে সবাই পারে, তবেও তবুও দেখাচ্ছি যারা নতুন রান্না শিখেছে বা শিখছে তাদের জন্য। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চাউমিন সেদ্ধ করে তুলে নিয়েছি। তো আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি রসুন কুচি দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা ভাজি ভাজা হয়ে গেছে, তো আমি ডিম ফাটিয়ে দেবো। ডিম ফাটিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ভাজবো ভুজিয়ার মতন করে। ডিমটা ভেজে ভুজিয়ার মতন করে নিয়েছি। তো এর ভিতরে আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। সস দেবো, পরিমাণ মতো লবণ অ্যাড করবো। নামিয়ে নিয়েছি চাউমিন। বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।